নমস্কার বন্ধুরা, Cook with Supriya channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো ইলিশ বিরিয়ানি। তো এই বর্ষার সিজনে এই তিনটে মাস ইলিশ তো সবাই খাবে। তো ইলিশ তো অনেক রকমের পদ দেখিয়েছি, তো আজকের বানাবো ইলিশ বিরিয়ানি। তো দাদা দুটো বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছে, দুটো দু কেজি। তো আসুন আমি মাছটা কেটে নিই আর দেখাই কত বড় ইলিশ মাছ। তো এখানে দুটো ইলিশ মাছ দু কেজি আছে, একদম বড় বড় সাইজের ইলিশ মাছ, দারুণ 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 ইলিশ মাছ। তো খুব চওড়া, বেশ একদম চওড়া লাল হয়ে রয়েছে। এটা আমাদের ডায়মন্ডের ইলিশ। আমি সুন্দর করে আঁশটা ছলে নিয়েছি, পাখনা ফাকনাগুলো কেটে নিয়েছি। তো এবারে সুন্দর শেপে কেটে নেব। আর এই বড় ইলিশ মাছ নিয়ে এসেছে, আর ডিম পেটে ভর্তি। তো ইলিশ মাছ তো ইলিশ মাছই হয়, ডিম হোক আর যাই হোক, এর স্বাদই আলাদা। বড় সাইজের ইলিশ মাছ, তো আমাদের এটা ডায়মন্ডের ইলিশ, আর কত চওড়া, বড় বড় করে দাখা কেটে নেব। তো পাখনাগুলো কেটে নিয়েছি, তো চোবড়াগুলো ফেলে দেবো। এই কানকোগুলো টেনে বের করে নেব। টাটকা, খুব শক্ত ইলিশ মাছটা। ও ডিম ভর্তি পেটে, দারুণ দারুণ, বড় বড় রাখা হবে। তো পেটি করবো না, যেহেতু ইলিশ বিরিয়ানি করব, একটু বড় বড় রাখা কেটে ইলিশ বিরিয়ানি করব, দারুণ লাগবে। দুটো বাবুর তো খুবই পছন্দ এই ডিমওয়ালা ইলিশ। ও দাগাগুলো দেখুন বন্ধুরা, আমার হাতের মাপে। আর মুড়োটা কেটেছি দেখুন, মুড়োটাও খুব বড়, এক কেজির ওজন এক একটা মাছ। দুটো মাছ দু কেজি হয়েছে। তো আজকের আর পেটি করবো না, আমরা বাড়ির পাঁচজন খাবো, তো একটা মাছ হলে আমার বিরিয়ানি হয়ে যাবে, দারুণ লাগবে। এই বর্ষার সিজনে ইলিশ খেলাম না তো কি খেলাম আর। তো একটা তো কেটে নিয়েছি, এই যে দারুণ শেপের ডাকাগুলো কেটেছে, দারুণ লাগছে দেখতে। তো আরো একটা কেটে নেব। এত বড় আমার মানে মাছটা ধরতে হাতে অসুবিধা হচ্ছে, এত ভারী, টাটকা, দারুণ দারুণ, খুব শক্ত ইলিশ মাছটা, দারুণ।
বেশ শক্ত মাছ, দারুণ লাগছে কাটতে, আমার খুব সুন্দর লাগছে। দুটো মাছ আমার থালা পুরো ভর্তি হয়ে গেছে, কোথায় রাখবো? তো বন্ধুরা আমার দুটো ইলিশ মাছ দু কেজি তো ওজন, আর এক থালা হয়ে গেছে, অনেকগুলো পিস হয়েছে। তো বড় বড় সাইজের কেটে নিয়েছি। এই রকম ডিমওয়ালা ইলিশ মাছের বিরিয়ানি দারুণ লাগবে, একটা ডাকা খেলেই মন ভরে যাবে। একটা ডাকায় তো আমার হাতের চোটের চেয়েও বড় লাগছে, দারুণ লাগবে, মন ভরে যাবে খেতে। তো এবার আমি মাছটা ধুয়ে রান্নাঘরে চলে আসছি। তো এখানে বাসমতি রাইস নিয়েছি পাঁচশো গ্রাম। তো তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লবঙ্গ ফুল, দারচিনি আর গোটা এলাচ আর গোলাপের পাপড়ি দিয়ে জলটা সিদ্ধ মানে চালটা সিদ্ধ বসিয়েছি। এখানে ইলিশ বিরিয়ানি বানানোর জন্য সব রকমের মশলা নিয়ে নিয়েছি, সব রকমের। বন্ধুদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, কটার নাম বলবো। এখানে বেরেস্তা করব, কুচনো পেঁয়াজ নিয়েছি, গোটা তেজপাতা নিয়েছি, ফোড়নে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ নিয়েছি, একটু পাতিলেবু নিয়েছি, চালের মধ্যে দেবো, টমেটো কুচি নিয়েছি। তো এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা ভেজে নেব, পরিমাণ মতো দিয়ে দিলাম। ফেটানো টক দই পাঁচ চামচ নিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ বাটা পরিমাণ মতো, দিয়ে দেবো আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো জিরের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। মাছটা ম্যারিনেট করে নেবো, সব রকম মশলাটা নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল, মাছটা ম্যারিনেট করে নেব। এবারে সব কিছু মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। সবসময় তো মটন বিরিয়ানি খাওয়া হয়, চিকেন বিরিয়ানি খাওয়া হয়, তো আজকে ইলিশ বিরিয়ানি, বড় বড় সাইজের ইলিশ মাছ যা লাগবে, দারুণ লাগবে বন্ধুরা। তো মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি, মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ধুয়ে রাখা মাছ দিয়ে দেবো। পাঁচ পাঁচ পিস নিলাম। তো সুন্দর মাছের পিসগুলো হাত দিয়ে মাখাতে হবে।
সুন্দর করে আমি মশলার সাথে ম্যারিনেট করে রেখে দেবো। চালটা তো সিদ্ধ বসিয়ে দিয়েছি, ততক্ষণে চালটা সিদ্ধ হোক। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। দারুণ লাগছে পিসগুলো দেখতে, দেখুন বন্ধুরা ভালো লাগছে না? মশলাটা সুন্দরভাবে যাবে আর কি মাছের মধ্যে। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। তো অল্প একটু মিষ্টি দিয়ে দেবো পেঁয়াজের কালারটা আসার জন্য। তো আমার পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালারের, ভেজে তুলে নিয়েছি থালার মধ্যে, একটু ছাড়িয়ে দেবো। তো বিরিয়ানি ভাতটা একটু ঘুরিয়ে দিলাম ঝাঁঝরি দিয়ে। তো গ্রেভিটা তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা, দিয়ে দেবো টমেটো কুচি, দু পিস চেরা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো, গ্রেভির কালারটা সুন্দর আসবে। দিয়ে দেবো পরিমাণ মতো কাজু কিশমিশ। বিরিয়ানির সাথে কাজু কিশমিশ যদি না মুখে পড়ে তাহলে ভালো লাগবে না। ম্যারিনেট করা মাছগুলো পরে দেবো, এর মধ্যে থেকে কিছু মশলা আমি দিয়ে দেবো। মাছটা পরে দেবো, তো মশলাগুলো দিয়ে দেবো। চামচ কাটালে মাছগুলো ভেঙে যাবে। এই যে মাছের পিসগুলো সাইড করে আমি মশলাগুলো নিয়ে নিলাম। মাছগুলো পরে দেবো, মশলাটা আগে দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব। মাছের মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। তো আমার মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এই যে দারুণ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আর কাজু কিশমিশগুলো ফুলে গেছে একদম, দারুণ লাগছে। তো আমি একে একে মাছের পিসগুলো দিয়ে দেবো, পিসগুলো একে একে দিয়ে দেবো। তো এইভাবে দুটো বাবু খুব খুশি হয়ে যাবে এই বড় বড় ইলিশ মাছের টাকা দিয়ে বিরিয়ানি। তো কদিন পর বলছে মা এবারে বাপি বড় ইলিশ মাছ নিয়ে আসলে আমাদের বিরিয়ানি করবে। তো আজকের সেই দিনটাই এসেছে, বড় বড় ডিমওয়ালা ইলিশ মাছ দিয়ে বিরিয়ানি। দুটো বাবু এত খুশি হবে তো কি বলবো বন্ধুরা, দারুণ লাগছে। বাকি গ্রেভিটা দিয়ে দেবো মাছের ওপরে। তো বন্ধুরা গ্রেভির কালারটা কেমন এসেছে দেখুন, দারুণ লাগছে, কালারটা খুব সুন্দর এসেছে আর দারুণ সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা একটুও মাছ ভাঙবে না, সুন্দর করে মাছটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নেব, ঠিক চিকেন কিংবা মটন যেমন কষায়। তো এইভাবে আমি হালকা মানে হালকা হাতে উল্টে পাল্টে সুন্দর করে মাছটা মশলার সাথে কষিয়ে নেব, দারুণ লাগবে।
তো ভাত ফুটছে, ভাতের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো লবণ, দিয়ে দেবো একটু পাতি লেবুর রস। ভাতটা আর ভাঙবে না লেবু রসটা দিলে। তো আমার বিরিয়ানির চালটা খুব সুন্দর একদম ঝুরঝুরে করে সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ভাতটা ঝারিয়ে নেব, নিয়ে বিরিয়ানির পাট সাজাবো। তো বন্ধুরা, বিরিয়ানির তো সব কিছু জোগাড় নিয়ে বসে পড়েছি। এবারে বিরিয়ানির হাঁড়ির মধ্যে সাজিয়ে নেব পাটে পাটে। তো এখানে নিয়েছি কেশর, আর দুধে কেশর ভিজিয়ে নিয়েছি আর একটু কালার দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গোলাপ জল, দিয়ে দেবো কেওড়া জল পরিমাণ মতো। গোলাপ জল কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে দেবো মিঠা আতর। আতরের গন্ধ না হলে বিরিয়ানি মানায় না। মিঠা আতর দিয়ে দেবো পরিমাণ মতো। সুন্দর করে কেশরের সঙ্গে সব কিছু দিয়ে দিলাম। তো দিয়ে দেবো প্রথমে ঝাঁঝরির মধ্যে ভাতটা ঝারিয়ে নিয়েছি, একদম ঝুরঝুরে ভাত হয়েছে। প্রথমে এক পাট ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেবো কুচনো ধনিয়া পাতা, দিয়ে দেবো বিরিয়ানির মশলা। আমি এটা বাড়িতে বানিয়েছি সব রকম দিয়ে, সব রকম গোটা মশলা গুঁড়ো করে নিয়েছি ভেজে। দিয়ে দেবো দুধ, কেশর ভিজানো আর মিঠা আতর সব কিছু দিয়েছি, গোলাপ জল কেওড়া জল কিছুটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পাটে পাটে মাছগুলো সাজিয়ে। সব মাছ গোটা আছে বন্ধুরা, এক একটুও ভাঙেনি। কিছুটা মশলা দিয়ে দেবো। হাতা কাটালে মাছগুলো যদি ভেঙে যায় আমি খুন্তি দিয়ে দিলাম আস্তে আস্তে করে। দিয়ে দেবো ওপর দিয়ে ভাত। পুরো ভাতটা সব দিয়ে দিলাম, একটাও ভাত ঘাঁটেনি, সুন্দর ঝুরঝুরে হয়েছে। দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। এবারে দিয়ে দেবো মাছগুলো।
ও বড় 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 দেখা। গ্রেভিটা দিয়ে দেবো। তো মাছটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুধ আর কেশর ভিজানো জলটা সবটা দিয়ে দেবো। বিরিয়ানির মশলা উপর থেকে আরেকটু দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে দেবো ঘি, উপর দিয়ে ঘি দিয়ে দেবো, ভাবে একদম পুরো মেখে যাবে। দু চামচ দিয়ে দিলাম। তো বন্ধুরা ভাজা ভাজা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দু পিস মাছ উপরে দিয়েছি, বাকি তিন পিস তো তলায় দিলাম ভাতের মধ্যে। তো একটা এই যে তাওয়ার মধ্যে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে হাঁড়িটা বসিয়ে দিলাম, একটা ঢাকা দিলাম। তো এইভাবে আমি মিনিট কুড়ি মতো দমে দেবো, হালকা আঁচে। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, খুব হালকা তাপে। কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। আমি কুড়ি মিনিট দমে বসিয়ে দিয়েছিলাম। তো বিরিয়ানি আমার হয়ে গেছে, এবার খুলে দেখবো কেমন হয়েছে। ও গরম ভাব উঠছে, দারুণ হয়ে গেছে, খুব সুন্দর। তো এবার আমি খাওয়ার সময় দেখা করছি, গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা ইলিশ বিরিয়ানি আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো নিয়ে চলে এসেছি, সঙ্গে স্যালাড নিয়েছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু লাগে বিরিয়ানির সঙ্গে, আমার ভালো লাগে স্যালাড নিতে। তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, গরম গরম ধোঁয়া উঠছে ইলিশ বিরিয়ানি। ও ভাত নেব, ও ঝুরঝুরে ভাত, দারুণ লাগছে। এক ধার দিয়ে কাটাই, নালে মাছগুলো ভেঙে যাবে। ও গরম গরম ধোঁয়া গোটা হেভি লাগছে, প্রচন্ড গরম, এখন তো খাওয়া যাবে না, একটু ঠান্ডা হোক। বাবু ফ্যানটা ছাড়ো। তো বন্ধুরা ইলিশ বিরিয়ানি গরম গরম তো নিয়ে চলে এসেছি, এবারে খেয়ে বলবো কেমন হয়েছে। তো প্রথমে মাছটা আমি সাইড করি, মাছটা সাইড করি। তো ভাত গরম গরম, তো এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, তো এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
হুম, ফাটাফাটি, দারুণ লাগছে, দারুণ। এই যে কাজু বাদাম আর কিশমিশ তা গালে পড়লে এত সুন্দর লাগে, বিরিয়ানির স্বাদটা পুরো বাড়িয়ে দেয়। আমি তো বিরিয়ানি করলে কাজু কিশমিশ তো দেবো, সে খাসি হোক আর চিকেন হোক, দারুণ লাগছে। তো ভাতটা তো দারুণ লাগলো, মাছটা এবারে ছাড়িয়ে বন্ধুদের দেখায়। এত বড় দাকা, ও ডিম ডিম দারুণ ডিমটা, বাবা কতটা ডিম, এই ডিম তো খেতে দারুণ। হুম, ফাটাফাটি। মাছটা এবার কেমন সিদ্ধ হয়েছে বন্ধুদের একটু দেখাই খুলে। ও দারুণ দারুণ, এই বড় বড় দাকা হলে দারুণ লাগে ইলিশ বিরিয়ানি। দারুণ সিদ্ধ হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। কাঁটাটা ফেলে দিই। ও ফাটাফাটি। হুম, একটু শশা, পুরো ফাটাফাটি। এত সুন্দর হয়েছে ইলিশ বিরিয়ানি যে একবার খাবে সে বলবে চিকেন বিরিয়ানি আর খাবো না, ইলিশ বিরিয়ানি খাবো। দারুণ টেস্টি হয়েছে। আর কী কী মশলা দিয়ে আমি বানিয়েছি পুরো ভিডিওটা দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন, দেখে এইভাবে বর্ষার সিজনে ইলিশ বিরিয়ানি করে খাবেন, ফাটাফাটি জমে যাবে একদম, এত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করবেন। Cook with Supriya চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন নতুন সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন, এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।